Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত।
সম্প্রতি একটি খবর সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুকে ভাইরাল হয়েছে। সেই ভাইরাল খবরের আসল সত্যটা কি আমরা কিন্তু এই ভিডিওতে জানব। গত আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ আঠাশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিশ দেওয়া হয়েছে নবান্নে। দেখুন, নবান্ন লেখা আছে, এই যে আমি লাল কালার দিয়ে দেখাচ্ছি এবং তারিখটাও দেখাচ্ছি। মূলত এই নোটিশটাকে ঘিরে বিতর্ক শুরু হয়েছে এবং এই নোটিশটা ফেসবুকে ছড়ানো হয়েছে এবং ফেসবুকে সেটা ভাইরাল হয়েছে এবং সেই ভাইরাল যেটা সেখানে বলা হচ্ছে যে নোডাল অফিসার নিয়োগ করা হয়েছে একজন এই ডিএ দেওয়ার জন্য, বকেয়া পঁচিশ পার্সেন্ট ডিএ তার হিসাব করার জন্য নোডাল অফিসার নিয়োগ করা হয়েছে। আর এই যে কথাটা, এই কথাটা কতটা সত্য এই ভিডিওতে আমরা কিন্তু জেনে নেব। বিশেষ করে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে এই খবরটি কিন্তু ভাইরাল হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের মহার্ঘ ভাতা প্রদানের জন্য একজন নোডাল অফিসার নিয়োগ করেছে। এই খবরটি কি আসলে আমরা কিন্তু এই ভিডিওতে দেখছি। ঘটনার সূত্রপাত ষোলোই মে দু হাজার পঁচিশ এ সুপ্রিম কোর্ট পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দেয়। এরপর আঠাশে মে দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করে শ্রী দীপঙ্কর বণিককে নোডাল অফিসার হিসেবে নিয়োগ করে। এই নিয়োগের পরই সোশ্যাল মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ে যে ডিএ প্রদানের প্রক্রিয়া সহজ করার জন্যই এই নোডাল অফিসারকে নিয়োগ করা হয়েছে। আসল ঘটনা কি? শ্রী দীপঙ্কর বণিককে নোডাল অফিসার হিসেবে নিয়োগ করা হয়েছে তার দপ্তরের বিভিন্ন সরকারি পরিষেবা নির্দিষ্ট সময়ের মধ্যে প্রদান করা হচ্ছে কিনা তা দেখার জন্য, ডিএ দেওয়ার জন্য নয়। ছাব্বিশে জুলাই দু হাজার উনিশের স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ স্যাট বা কুড়ি মে দু হাজার বাইশের কলকাতা হাইকোর্টের রায়ে ডিএ সংক্রান্ত বিষয়ে কোনো নোডাল অফিসার নিয়োগের কথা বলা হয়েছে কিনা স্পষ্ট নয়। এটাও স্পষ্ট নয় যে ওই নোডাল অফিসারকে ডিএ প্রদানের জন্যই নিয়োগ করা হয়েছে কিনা। তবে পঁচিশ শতাংশ ডিএ প্রদানের ব্যাপারে নবান্ন যে কাজ শুরু করেছে তার যে আভাস ইতিমধ্যেই কিন্তু পাওয়া গিয়েছে। তাই এর সম্ভাবনা যে একদম নেই এটাও বলা যায় না। তবে এই ঘটনাটা নিয়ে কিন্তু ভাইরাল হয়েছে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, এমনিতেই ডিএ নিয়ে বিভ্রান্তির আর শেষ নেই। তারপরে এই ধরনের খবর ভাইরাল হওয়াতে স্বাভাবিকভাবে চিন্তায় পড়েছেন প্রবীণ নাগরিকরা। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। সরকারি যে ওয়েবসাইট এবং যা নোটিফিকেশান সেই দিকে নজর রাখার কথা বারবার বলা হচ্ছে। বিশেষত যে সমস্ত হোয়াটসঅ্যাপ বা ফেসবুক সংক্রান্ত যে সমস্ত ভাইরাল নিউজ বেরোচ্ছে সেগুলো এক প্রকারের গুজব বলেই বলা হচ্ছে এবং সেই গুজবে কান না দেওয়ারই পরামর্শ নেওয়া দেওয়া হচ্ছে। তাহলে আসল ঘটনাটা কি, এই আমি আপনাদেরকে জানালাম যে এই যে নোডাল অফিসার তিনি ডিএ দেওয়ার জন্য কিনা সেটা কিন্তু কোনোভাবেই স্পষ্ট নয় ওই নোটিফিকেশানে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you.